ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরায়া দে।
প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়।
আজও কি মনে পড়ে সেই গিটারের সুর, নাকি নতুন সুরে মুগ্ধ তুমি হারাও বহুদূর?
হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওটি একটু স্পেশাল। আমরা কথা বলবো এমন কিছু গায়ক ও শিল্পী নিয়ে যারা একসময় আমাদের মন ছুঁয়ে যাওয়া অসংখ্য গান উপহার দিয়েছেন,
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
কিন্তু এখন যেন তারা আমাদের থেকে অনেক দূরে সরে গেছেন। আসুন একে একে দেখে নেওয়া যাক আমাদের প্রিয় গায়কদের সবথেকে সেরা এবং সবথেকে বেশি ভিউ পাওয়া গানগুলো। চলুন দেখা যাক তাদের যেসব গান আমাদের আজও মনে বসে আছে। প্রথমেই রয়েছে আরমান আলিফের গাওয়া অপরাধী গানটি।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে।
এই গানটি তার সঙ্গীত জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসে। 2018 সালে প্রকাশিত এই গানটি ইউটিউবে এখন পর্যন্ত 425 মিলিয়নের বেশি ভিউজ অর্জন করেছে।
এখন একলা একা সময়গুলো কাটাই কেমনে,
বিশেষ করে নতুন প্রজন্মের মধ্যে বিপুল জনপ্রিয়তা পায়।
রোজ রাইতে আমায় জোনাক পোকা কানে কানে কয়।
গানটি বিভিন্ন প্ল্যাটফর্মে, বিশেষ করে টিকটক জেনারেশনের মধ্যে ব্যাপকভাবে কাভার এবং ভাইরাল হয়।
ওরে আদর কহিরা পিঞ্জরাতে পুষলাম পাখি রে, তুই যাহারে যা উইরা যারে অন্য খাঁচাতে, পোলা ও পোলা রে তুই অপরাধী রে।
বর্তমানে আরমান আলিফ নতুন গান প্রকাশ করছেন না, তবে অপরাধী এখনও তার কেরিয়ারের সবচেয়ে বড় ও স্মরণীয় কাজ হিসেবে বিবেচিত। তারপরে রয়েছে বাউল সুকুমারের ভুলবো না গো আর কোনো দিন গানটি।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
2019 সালে প্রকাশের পর 311 মিলিয়ন ভিউজ অর্জন করেছে।
বলেছিলে গো ভালোবাসি গো,
প্রেম ও সম্পর্কের গভীর অনুভূতি নিয়ে গাওয়া এই গানটি বাউল সঙ্গীতের এক স্মরণীয় সৃষ্টি হয়ে উঠেছে।
ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ।
যদিও এখন তিনি গান করছেন না, তবে এটি তার কেরিয়ারের সবচেয়ে জনপ্রিয় ও উল্লেখযোগ্য গান হিসাবে বিবেচিত।
আজ কেন গো এমন হলো?
দেন রয়েছে Jisan Khan Shuvo এর তোর মনের পিঞ্জিরায় গানটি।
তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই।
গানটি 6 বছর আগে প্রকাশিত হয়েছে, বর্তমানে 265 মিলিয়ন ভিউজ পেয়েছে। এটি তার সবচেয়ে জনপ্রিয় গান হিসেবে বিবেচিত।
কারে এত করলি আপন পর করে আমায়।
বর্তমানে তিনি নিয়মিত গান করছেন না, কারণ এখন তিনি লেখালেখিতে বেশি সময় দিচ্ছেন।
তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিক।
সো এরপর রয়েছে তরুণ শিল্পী শেখ সাদির জনপ্রিয় গান ও ললনা।
ও ললনা, ও ললনা, ও ললনা, ও ললনা, তুমি আমার মনটা বুঝো না।
2018 সালে প্রকাশিত এই গানটি অল্প সময়ে দর্শকদের হৃদয় জয় করে নেয় এবং বর্তমানে ইউটিউবে 160 মিলিয়ন ভিউজ ছাড়িয়েছে।
প্রেমের নামে সিনি মিনি ভালোবাসা ভণ্ডামি।
ও ললনা, ও ললনা, দেহ দিলা মন দিলা না। তোর কপালে জুতার বাড়ি হারামি।
তবে বর্তমানে সাদির তেমন নতুন বা ভাইরাল গান দেখা যায় না।
প্রেম সাগরে ডুবা দিলা, ঠাই তোমরে দিলা না, কন্যা তোমার জবাব হয় না, ও ললনা।
এন্ড then গগন সাকিবের হিট গান নেশার নৌকা।
প্রিয়া প্রিয়া প্রিয়ায় আমায় ব্যথা দিয়াছে।
4 বছর আগে প্রকাশিত এই গানটি বর্তমানে ইউটিউবে 128 মিলিয়ন ভিউজ অর্জন করেছে।
তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই।
গানটিতে প্রেম, বিরহ ও হৃদয়ের গভীর অনুভূতি তুলে ধরা হয়েছে, যেখানে প্রেমিকের ভালোবাসা যেন সুরের ঢেউয়ে ভেসে বেড়ানো এক নৌকা হয়ে ধরা দেয়। তারপরেই রয়েছে samz vai জনপ্রিয় গান তুমি পূর্ণিমাই আলো আমার সোনার ময়না পাখি।
তুমি পূর্ণিমারি আলো আমার সোনার ময়না পাখি।
5 বছর আগে প্রকাশিত এই রোমান্টিক গানটি ইউটিউবে 93 মিলিয়ন ভিউজ পেয়েছে।
আমার মতো আর কাউকে নিয়ে কইরো না গো খেলা, যারে দিছে সাপে কামড় সে তো বুঝে বিষের জ্বালা। তুমি পূর্ণিমারি আলো আমার সোনার ময়না পাখি।
তবে এই গানটি এখনো তার অন্যতম স্মরণীয় কাজ।
আমার ভাল লাগে না কিছুই তোমাকে
তারপর আসে SADMAN pappu র গাওয়া বন্ধু আমার রাতেরও আকাশ গানটি, যা 2018 সালে প্রকাশিত হয়।
এখন বন্ধু আমার রাতেরও আকাশ, ওর ঘরে তো আমার বসবাস।
বন্ধুত্ব ও পারস্পরিক ভালোবাসার অনুভূতি ঘিরা নির্মিত এই গানটি এখন পর্যন্ত 80 মিলিয়ন ভিউজ অর্জন করেছে, যা তার কেরিয়ারের সর্বোচ্চ ভিউপ্রাপ্ত গান।
এই হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না।
যদিও তার আরও অনেক গান ভাইরাল হয়েছে,
বন্ধু আমার রাতের আকাশ, ওর ঘরে তো আমার বসবাস।
তবে এই গানটি বাংলা সঙ্গীত জগতে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত।
আমার বন্ধু চাঁদের জোছনা, এখন আমার মন কাঁদে না।
সো এখন যেটা রয়েছে এটা না বললে আমার কাছে মনে হয় কিছু একটা থেকে যাবে। সো সর্বশেষ রয়েছে atif Ahmed Niloy এর গান পাখি আমার বোকানা।
পাখি আমার বোকা না, কান্দাইলো কেন বুঝলাম না।
4 বছর আগে মুক্তিপ্রাপ্ত এই গানটি এখন পর্যন্ত 42 মিলিয়ন ভিউ পেয়েছে। যদিও অন্যান্য গায়করা নতুন গান নিয়ে আসতে পারে, কিন্তু তিনি আর কখনোই আমাদের মাঝে গান নিয়ে আসবেন না। 23শে মে 2023 সালে আমাদের থেকে তিনি বিদায় নিয়েছেন। তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন, তবুও তার গাওয়া গানগুলো ভক্তদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। সবাই ওনার জন্য দোয়া করবেন। আপনার পছন্দের গায়কের নাম কি কমেন্টে জানাতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা শোনালাম 8 জন গায়কের সেরা গানগুলো। আপনি যদি এই গায়কদের গানের শৈলী বা জীবনের কোনো কিছু সম্পর্কে জানতে চান, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়া শেয়ার করে আরও অনেকের কাছে পৌঁছে দিন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।